class 6-এর ভূগোল বই থেকে আজকে আমরা এই শব্দছকটি সলভ করব, যেখানে দেখো তোমাদের কিছু শব্দের খেলা দেওয়া আছে, যেখানে পাশাপাশি তোমাদের কিছু শব্দ দিয়ে দেওয়া আছে। এই শব্দগুলোর উত্তর থেকে তোমরা এখানে লিখবে সঠিক উত্তরটি। তাহলে দেখো পাশাপাশি আমরা আগে করে নিচ্ছি। পাশাপাশিতে প্রথম যেটা দেওয়া আছে সেটা হচ্ছে হ্যালির। তো হ্যালির কি হয়? হ্যালির ধূমকেতু হয় 1 নম্বরে। তো এই যে লাইনটা পাশাপাশি আমরা লিখব হ্যালির ধূমকেতু, এখানে হয়ে যাবে হ্যালির ধূমকেতু, ঠিক আছে। এরপর দেখো মহাকাশে যাওয়ার প্রথম প্রাণী, তো মহাকাশে যাওয়ার প্রথম প্রাণী 4 নম্বরে আছে পাশাপাশি। তাহলে এখানে আমরা করব লাইকা। লাইকা নামে একটি কুকুর ছিল, তো এখানে আমি লিখব লাইকা। দেখো লাইকা, লাইকা তিনটে অক্ষর, তাই তো? তিনটে অক্ষর, তো তিনটে অক্ষর তিনটে ঘরে বসে যাবে। এরপর দেখো 7-এ দেখো পৃথিবীর চারদিকে চাঁদের ঘোরার সময়কাল। পৃথিবীর চারদিকে চাঁদের ঘোরার সময়কালকে কি বলা হয়? চন্দ্র মাস। তাহলে 7 নম্বরটা আমরা কি করব? চন্দ্র মাস করব। এইখানে 7 নম্বর দেখো 7 থেকে স্টার্ট হচ্ছে, এদিকে যাবে চন্দ্র মাস, যেহেতু আমরা পাশাপাশি করছি। এরপর দেখো আটেরটা, আটেরটা কি বলেছে? এরা গ্রহের চারদিকে পাক খায়। তাহলে এরা গ্রহের চারদিকে পাক খায়, 8 নম্বর যেটা দেওয়া আছে, আচ্ছা এখানে একটা এরর দেওয়া আছে, এই যে এই ঘরটা আছে এটা 9 হবে না, এটা 8 হবে, ঠিক আছে। তাহলে এরা গ্রহের চারদিকে পাক খায়, কি হবে? এরা হবে উপগ্রহ। তাহলে এটা যদি 8 হয় তাহলে এখানে উপগ্রহ, দেখো উপগ্রহ 4টে বর্ণ, তাহলে 4টা ঘরে বসে যাবে উপগ্রহ, সলভ হয়ে গেল। এরপর দেখো 9, বড় গ্রহের ভাঙা অংশ, এটা হচ্ছে আসল 9, এটা 9 কিন্তু 9, এটা হচ্ছে 8, তো 9 এটা হচ্ছে এটা। বড় গ্রহের ভাঙা অংশ হচ্ছে গ্রহাণুপুঞ্জ। দেখো গ্রহাণুপুঞ্জ, ঠিক আছে, 5টা বর্ণ পাচ্ছি আমরা, 5টা বর্ণ 5টা ঘরে সঠিকভাবে বসে যাবে, গ্রহাণুপুঞ্জ। এরপর দেখো 10 নম্বর দেখো ড্যাশ প্লুটো। তাহলে 10 নম্বর কোথায়? 10 নম্বর এখানে পাশাপাশি ড্যাশ প্লুটো। প্লুটো কি? বামন গ্রহ প্লুটো। তাহলে এখানে হবে বা ম দন্তন্য গয়রফলা হো, বামন গ্রহ, 5টা ঘরের জন্য 5টা বর্ণ সঠিকভাবে বসে যাবে। পরবর্তী দেখো সৌরঝড়, সূর্যের যে ঝড় সেটাকে সৌরঝড় বলা হয়, 11। তাহলে সৌর ঝড়, 4টা বর্ণের জন্য 4টা ঘর। এরপর দেখো 12 নম্বর যেটা দেওয়া আছে, 12 নম্বরে দেওয়া আছে, দাঁড়াও 12টা লুকিয়ে আছে, সূর্য যে ছায়াপথে আছে, আচ্ছা সূর্য যে ছায়াপথে আছে, তাহলে 12 আমাদের কোথায়? এই যে সূর্য যে ছায়াপথে আছে তাকে বলেছে আকাশ গঙ্গা। কি বলবো তাকে? আকাশ, আকাশ গঙ্গা। 5টা বর্ণের জন্য 5টা ঘর সঠিকভাবে বসে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা দেখে নিলাম যে পাশাপাশি কি হচ্ছে। এরপর দেখো অপর নিচ, উপর নিচ কি আছে?
দুইয়ের ঘরে আছে মহাকাশে যারা পাড়ি দেন, দুইয়ের ঘরে আছে মহাকাশে যারা পাড়ি দেন, তাহলে মহাকাশে যারা পাড়ি দেন তাদেরকে কি বলা হয়? এইভাবে লিখবো উপর নিচ, তাহলে তাদেরকে মহাকাশচারী বলা হয়, তাই তো? তাদেরকে বলা হয় মহাকাশচারী। তাহলে 2 নম্বর ঘরে হবে ম। আর এখানে দেখো প্রথম যে আমাদের ছিল ধূমকেতু, পাশাপাশি উত্তর, তাহলে ধয় রস্যু ম, 3 নম্বর ঘরে কয়ে একার, 4 নম্বর ঘরে তয় রস্যু। দেখো ধূমকেতুর ময়ের সাথে 2 নম্বর ঘরের ময়ের এখানে মহাকাশচারী মিলে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখো 3 নম্বরে কি বলেছে? মহাকাশ দেখার যন্ত্র। মহাকাশ দেখার যন্ত্রের নাম কি? মহাকাশ আমরা কি দিয়ে দেখি? 3 নম্বর ঘরটা কোথায়? এই যে 3 নম্বর ঘর, তাহলে মহাকাশ দেখি আমরা টেলিস্কোপ দিয়ে, তাহলে এখানে টেলিস্কোপ 4টা বর্ণের জন্য 4টা ঘর এখানে সঠিকভাবে বসে যাচ্ছে। তারপরে দেখো 4-এ বলেছে মঙ্গলকে যা বলা হয়, মঙ্গলকে বলা হয় লাল গ্রহ। 4 নম্বর ঘর কোথায়? এই যে লাল গ্রহ, 4টা ঘরের জন্য 4টা বর্ণ। 5-এ বলেছে বৃহত্তম গ্রহাণু, 5-এ হচ্ছে বৃহত্তম গ্রহাণু, তাহলে 5 নম্বরটা কোথায় খুঁজে নিই, 5 5, এই তো বৃহত্তম গ্রহাণু হচ্ছে সেরেস, সে রেস, তাহলে 3টা বর্ণের জন্য 3টে ঘর সেরেস সঠিকভাবে এখানে 3টে বক্সে মিলে যাচ্ছে। এরপর দেখো 6, 6 পৃথিবী, পৃথিবীকে আমরা কি গ্রহ বলি? পৃথিবীকে আমরা নীল গ্রহ বলি, তাহলে 6-এর সাথে নীল গ্রহ 4টা ঘরের জন্য 4টা বক্স, তাহলে সঠিকভাবে এটা ঘরে বসে যাচ্ছে। এরপর দেখো তারা খোসা 8, আমি যেটা বললাম এখানে এই ঘরটা 8 নম্বর ঘর, প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা আসল নয়, এটা হচ্ছে 8। তাহলে তারা খোসাকে আমরা কি বলবো? উল্কা, উল্কা, তাহলে উল্কা সঠিকভাবে দুটো ঘরের জন্য দুটো বক্স মিলে যাচ্ছে। আর এখানে যে 9 ছিল বড় গ্রহদের ভাঙা অংশ, সরি এটা 8 হবে, কিন্তু পাশাপাশি এটা তো 9 নয়, এটা 8। তাহলে গ্রহরা এরা গ্রহের চারদিকে বসে উপগ্রহ, তাহলে 9 হবে রস্যৌ, আর তারপরে ঘরে হচ্ছে প, তারপরে গ্রহ গয়রফলাহ, তাহলে মিলে যাচ্ছে। এখানে রস্যৌ উপগ্রহ আর এখানে রস্যৌ উল্কা। এরপরে দেখো কি বলেছে, সূর্যের পরিবার, 11 নম্বর বক্সে বলেছে সূর্যের পরিবার। তাহলে সূর্যের যে পরিবার সেটাকে কি বলা হচ্ছে? সূর্যের যে পরিবার সেটাকে কি বলা হয়? সৌরজগৎ বা সৌর পরিবার। এখানে দেখো সৌর, না এটা উপর নিচ না, হ্যাঁ আচ্ছা উপর নিচ, এটাকে সৌরজগৎ হবে। দেখো সৌর পরিবার দিলে হবে না, সৌরজগৎ লিখতে হবে, সৌর জগৎ, ঠিক আছে। এই নাম্বার ঘরে হচ্ছে গো, এই নাম্বার হচ্ছে বর্গীয়, এটা হচ্ছে খণ্ডত্ব, আর উপরের ঘরে হচ্ছে দন্তস্বয় ঔ রো, ঠিক আছে। এরপর দেখো তোমাদের পরের যে একটা নক্ষত্র 12, 12 তো হ্যাঁ 13, সরি 13 বলেছে একটা নক্ষত্র, তাহলে একটা নক্ষত্র কি হবে এখানে? কালপুরুষ। 13তে কয়ে আকার ল পয়রসু রয়রসু প্যাটকাটা মর্দনস্য, কালপুরুষ। আর কিছু বাদ পড়ে রইল? আর কিছু বাদ নেই। আশা করছি সমস্ত বক্সগুলো তোমরা পূরণ করে নিয়েছো। এখানে 12টা করলাম, এখানে 13 পর্যন্ত হয়ে গেছে। আর এখানে যেটা 8 লেখা আছে, সরি 9 লেখা আছে, এটা 9 হবে না, এটা 8 হবে। এটা যদি কারেক্ট করে নাও তাহলে হয়ে যাবে সঠিকভাবে। আচ্ছা, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।